Welcome back to the channel. As you can see, the jungle is incredibly dense here. We think this is the path to the Lost Temple. Let's go check it out.
আসসালামু আলাইকুম বন্ধুরা। আপনারা দেখছেন জেকে মেকিং এআই 420 এই চ্যানেলের মাধ্যমে।
এআইয়ের সহযোগিতায়।
আজ আমি চলে এসেছি অ্যামাজন জঙ্গলে।
এই জঙ্গল লুকিয়ে রেখেছে হাজার বছরের রহস্য।
যেসব সভ্যতা আজ পৃথিবী থেকে বিলুপ্ত, সেগুলোর চিহ্ন আজও এখানে আছে।
কিন্তু এই পথে চলা সহজ নয়।
প্রতিটি ধাপে আছে ভয় আর অজানা বিপদ।
অনেকে বলে যেন অতীত এখনো বেঁচে আছে, কারণ এখানে লুকিয়ে আছে ভয়ঙ্কর সত্য।
আজ আমি সেই সত্য খুঁজে বের করব, যেটা হাজার বছর ধরে চাপা পড়ে আছে।
আপনারা শেষ পর্যন্ত দেখলে একটি অবিশ্বাস্য জিনিস দেখতে পাবেন।
ভিডিওটি স্কিপ করবেন না। জেকে মেকিং এআই 420 এর সাথে থাকুন। অ্যাডভেঞ্চার শুরু হচ্ছে এখনই।
আসসালামু আলাইকুম বন্ধুরা।
আপনারা দেখছেন জেকে মেকিং এআই 420। আমাজন জঙ্গলের রহস্য এখানেই শেষ হয়নি।
পার্ট ওয়ানে আমরা যা দেখেছিলাম, সেটা ছিল কেবল শুরু।
এই জঙ্গলে ঢুকলেই পরিবেশ বদলে যায়। এখানে কিছু একটা আমাদের লক্ষ্য করছে।
এই পথে বহু মানুষ হেঁটেছিল,
কিন্তু সবাই ফিরে আসেনি।
শুনছেন এই শব্দগুলো? শুনছেন এই শব্দগুলো? এগুলো সাধারণ প্রাণীর ডাক নয়।
এখানে হাজার বছর আগের সংকেত আছে।
এই জায়গায় কেউ হারিয়ে গেছে, আর কেউ কেউ আর কখনো পাওয়া যায়নি। এখানে ঢোকা মানে বিপদ ডেকে আনা। এই শব্দটা কি শুনলেন? এই শব্দটা কি চাই? আমি সত্যই ভয় পাচ্ছি, কিন্তু সত্যটা জানতেই হবে।
এগুলো বলে দেয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন,
কারণ পার্ট 3 হবে সবচেয়ে ভয়ঙ্কর। জেকে মেকিং এআই 420-এর সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন জেকে মেকিং এআই 420। আজ আমি ঢুকে পড়েছি আমাজনের নিষিদ্ধ এলাকায়। এখানে ঢুকতে মানা করা হয়। এই শব্দটা সাধারণ না। এই ব্যাঙগুলো ভয় দেখানোর জন্য পরিচিত। সাপগুলো এখানেই লুকিয়ে থাকে। এক মুহূর্তের ভুল মানেই শেষ। এখানে বড় শিকারী আছে। ওটা কি?
এই গর্জনটা কাছ থেকে আসছে। আমি নড়াচড়া করব না। ওটা দৌড়ে আসছে। এটা আমাকে অনুসরণ করছে। এখনো আমি বেঁচে আছি। এই নীরবতাই সবচেয়ে ভয়ঙ্কর। এই জায়গা অভিশপ্ত বলা হয়। অনেকে এখানেই হারিয়ে গেছে। ভিডিওটা স্কিপ করবেন না। আমি আর সময় নষ্ট করতে পারি না। ও না, আমি আটকে গেছি। পার্ট 4-এ জানবেন আমি বেঁচে ফিরতে পারি কিনা। জেকে মেকিং এআই 420-এর সাথেই থাকুন। বন্ধুরা, এখন রাত হয়ে গেছে। আপনারা কি শুনছেন? সব শব্দ হঠাৎ থেমে গেছে। এই জায়গায় রাত কাটানো মানে মৃত্যু ডাকা। আমি একা নৈধ্য, আমি নিশ্চিত। কেউ আমার নাম ডাকছে। ওটা মানুষ না। এই ডাকটা খুব কাছ থেকে আসছে। এক পা ভুল মানেই শেষ। ওটা আমার দিকেই তাকিয়ে আছে। এটা কোনো সাধারণ প্রাণী না। আল্লাহ, এটা অনেক বড়।
আমি পালাচ্ছি, কিন্তু রাস্তা পাচ্ছি না। এটা সেই অভিশপ্ত জায়গা। এখান থেকেই মানুষ নিখোঁজ হয়। এই জঙ্গলটা বদলে যাচ্ছে। এই নীরবতা আমাকে ভয় দেখাচ্ছে। তুমি চলে যেতে পারবে না। আমি আর ভিডিও করতে পারছি না। ওটা ঠিক আমার পেছনে। দয়া করে আমার জন্য দোয়া করবেন। আমি বের হওয়ার পথ খুঁজছি। টর্চ কাজ করছে না। আমি আর কিছু দেখতে পাচ্ছি না। আমি কি এখান থেকে বের হতে পারবো? পার্ট 5-এ যদি বেঁচে থাকি। জেকে মেকিং এআই 420 এর সাথেই থাকুন।
আমি এখন আমাজনের সেই জায়গায়, যেখান থেকে মানুষ আর ফিরে আসে না।
এই ভিডিওটা হয়তো আমার জীবনের শেষ ভিডিও। কিছু একটা আমাকে দেখছে।
এই জঙ্গল কখনো ঘুমায় না। বাদুড় উড়ে যায়।
এটা কোনো সাধারণ সাপ না।
শান্ত, শান্ত। ও খুব কাছে। আমাকে এখান থেকে বের হতেই হবে।
এই প্রায় প্রাণীগুলো নিষিদ্ধ।
নেওয়া যাচ্ছে না। না, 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 না। আমি গুরুতর আহত।
এই কুয়াশা স্বাভাবিক না। এটা মানুষ না, এটা মানুষ না। ওটা আমাকে ডাকছে। আমি ঘিরে পড়েছি। আমি মরব না। পা চলছে না। ওটাই শেষ আশা। শ্বাস, শ্বাস, শ্বাস। আমি এখনো বেঁচে আছি। এখনো শেষ হয়নি। আমি বাঁচব। এটাই শেষ সুযোগ।
কেউ আসছে।
আমাজন আমাকে ছাড়েনি, আমি পালিয়ে এসেছি।
আমি মোহাম্মদ জাকারিয়া খান, আপনারা দেখলেন Moha Bhabna 2 এবং জেকে মেকিং এআই 420। আরও ভয়ঙ্কর অ্যাডভেঞ্চারের জন্য চ্যানেল সাবস্ক্রাইব করুন।
সাথে থাকুন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।